আজকের এই সভাটি যারা আয়োজন করেছেন তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে যারা কাজ করে এই সভাটিকে এই পর্যায়ে নিয়ে এসেছেন তাদেরকে জাতীয়তাবাদী দল ধনবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই। ধন্যবাদ সবাইকে। আজকের এই মঞ্চটি করা হয়েছে এমন একটি জায়গায়, এটা হলো আফাজউদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠ। আফাজউদ্দিন ছিলেন আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেবের চাচা। তিনি ছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা কমিটির সংগ্রামী ভাইস প্রেসিডেন্ট এবং পল্টন অফিস নির্মাণের অর্থদাতা আফাজউদ্দিন ফকিরের ভাতিজা। আমাদের নেতা স্বপন ফকির জাসাসের প্রতিষ্ঠাতা সভাপতি এবং বিশিষ্ট সুরকার গীতিকার লোকমান হোসেন ফকির। আজকে আমরা তাদেরকে স্মরণ করছি এবং এই মাঠে যে জনসভাটি অনুষ্ঠিত হচ্ছে, আমরা বিগত সতেরো আঠারো বছর এই মাঠ তো দূরের কথা, এই মুশুদ্দির আনাচে কানাচে আসতে পারি নাই। আমাদেরকে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আমাদের উপর হামলা করা হয়েছে। আমার নেতা স্বপন ফকির সাহেব অত্যন্ত ভদ্রলোক, তাই ডক্টর রাজ্জাকের অসংখ্য কুকীর্তি থাকার পরও পাঁচই আগস্ট এই ডক্টর রাজ্জাকের চুরি করার টাকায় যে বিশাল বিশাল প্রাসাদ, সেটার একটা ইটও আপনারা খুলে ফেলেননি। এই মুশুদ্দিতে ডক্টর রাজ্জাক বাহিনী ছিল, এই সন্ত্রাসী বাহিনীর একজন ছিল তার ছোট ভাই কায়সার চেয়ারম্যান। কায়সার চেয়ারম্যান আমাদের ধনবাড়ী উপজেলার ছাত্র দলের নেতা আহ্বায়ক শরীফকে সহ বারো জনকে ঢাকা যাত্রাপথে গোপালপুরে আক্রমণ করেছিল এবং অবশেষে কিছুদিন পর এই শরীফ আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছেন। শরীফের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের এই মুশুদ্দিতে বিএনপির উপর অত্যাচার করেছে রিপন, রিপন সন্ত্রাসী অত্যাচার করেছে তপন, অত্যাচার করেছে তারেক নামে একজন ঠিকাদার। এই ডক্টর রাজ্জাকের যারা লোকজন রয়েছে তারা সারা টাঙ্গাইলে কোটি কোটি টাকার মালিক এবং অসংখ্য প্রাসাদের মালিক। তারা শুধু ধনবাড়িতে নয়, দেশের বাইরেও অনেক প্রাসাদ করেছে, এদের বিচার করা হবে। শেখ হাসিনা দেশে আসতে চায়, শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনা, ডক্টর রাজ্জাক এবং তার দোসরদের আমরা ধনবাড়ি থানায় এনে তাদের বিরুদ্ধে আমরা রিমান্ড করিয়ে আশা করি আগামীতে বিচার করব। তাদের উপযুক্ত বিচার চাই আমরা। আমি আমি আর বিশেষ কিছু বলবো না, সময় নেই। আজকে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে, আমরা যিনি ধনবাড়ি উপজেলা করেছেন, ধনবাড়ির সাতটি ইউনিয়ন এবং পৌরসভার উন্নয়ন করেছেন, তার সঙ্গে থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা তার জন্য কাজ করি। এবং মুশুদ্দি ইউনিয়নের এই যে জনসভা, এখানে মা ও বোনেরা একত্রিত হয়েছেন, আপনারা আরো ঐক্যবদ্ধ হয়ে মুশুদ্দি থেকে সবচেয়ে বেশি ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেবকে এমপি বানাবেন, তিনি মন্ত্রী হবেন, তিনি মন্ত্রী হবেন, এমপি হবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, স্বপন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।